মাহমুদুল্লাহ রিয়াদ ফিনিশিংয়ে বাংলাদেশের সবচেয়ে ভরসার নাম। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের জন্য ফিনিশিং করেছেন বেশ কয়েক বছর যাবৎ এবং এখান থেকে তিনি বেশ বড় বড় ছক্কা মারাও শিখে নিয়েছেন এবং নিয়মিতই ছক্কা মেরে যাচ্ছেন। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শুরু হওয়ার আগে বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ ছক্কা মারার লিস্টে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, যেখানে একশোর নিচে ছক্কা মেরেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, নব্বইয়ের আশেপাশে আর কি। তবে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শেষ হতে হতে তিনটা ফিফটি নিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ গড়েছেন এক নতুন কীর্তি। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কা মারার লিস্টে প্রথমে চলে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এতদিন প্রথমে ছিল তামিম ইকবাল খান একশো তিনটি ছক্কা নিয়ে এবং দ্বিতীয় অবস্থানে ছিল মুশফিকুর রহিম। মাহমুদুল্লাহ রিয়াদের একশোটির কম ছিল ছক্কা, তবে এবার দুইজনকে টপকে মাহমুদুল্লাহ রিয়াদ চলে গিয়েছেন একশো সাতটি ছক্কা মারায় এবং একশো সাতটি ছক্কা মেরে এই মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কা মারায় পদস্থ হয়েছেন। এবং মাহমুদুল্লাহ রিয়াদ নিজের ক্যারিয়ার শেষ করতে করতে আপনি কয়টা ছক্কা দেখতে চান মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার শেষে ওয়ানডেতে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।